দর্শক পাঠক, স্বাগত আপনাদের সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জেনে নেব আজ আলোচনায় থাকা খবরগুলো। সাধারণত বছরের এই সময়ে আম লিচুতে ভরে যায় বাজার, তবে এবার ফলের বাজারে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। বৈশাখ পেরিয়ে জ্যৈষ্ঠের অর্ধেক চলে গেছে, কিন্তু বাজারে আম লিচু সরবরাহ বেশ কম। যেটুকু বা আম লিচু মিলছে তার অধিকাংশই অপরিপক্ক এবং দামও আকাশ ছোঁয়া। বাজার ঘুরে এসে আমাদের ফলের বাজারের নানা তথ্য জানাচ্ছিলেন সহকর্মী অনিক রায়। এখন আমরা কথা বলবো তার সঙ্গে। অনিক, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, বাজারে গ্রীষ্মকালীন ফলের দাম কেমন দেখলেন?
বাজারে মূলত গ্রীষ্মকালীন যেসব ফল রয়েছে সেসব ফলের আসলে দাম বেশ চড়া। একে তো হলো যে পরিমাণ আম আসলে এই মুহূর্তে আসলে বাজারে থাকার কথা ছিল সেই পরিমাণ আম আসলে বাজারে এই মুহূর্তে নেই, খুব কম পরিমাণে রয়েছে। হিমসাগর আমটি বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে, কিন্তু এর বাইরে আসলে যেসব আম পাওয়া যাচ্ছে এগুলো স্থানকালে পাওয়া যাচ্ছে, কিন্তু সকল জায়গায় এটা পাওয়া যাচ্ছে না। যে আমগুলো পাওয়া যাচ্ছে তার মধ্যে হিমসাগর আমটি প্রতি কেজিতে প্রায় 140 থেকে 200 টাকা দরে বিক্রি হচ্ছে। গোবিন্দভোগ আম কিছু কিছু জায়গায় পাওয়া যাচ্ছে, সেটা প্রায় 180 টাকা কেজি দরে। বাড়ি ফল জাতের যে আমটি পাওয়া যাচ্ছে সেটি প্রায় 300 টাকা কেজি দরে। কাঠিমন যে আমটি পাওয়া যায় সেই আমটি প্রায় 350 টাকা। এছাড়া কিছু বিদেশি আম পাওয়া যাচ্ছে। থাইল্যান্ডের জাম্বু আম নামে একটি আম রয়েছে যেটি সবুজ প্রজাতির, মানে যেটা আবরণটি সবুজ হয়, সেই আমটি বিক্রি হচ্ছে 1000 টাকা কেজিতে। এবং এই জাম্বু আমেরই আরেকটি প্রজাতি রয়েছে যেটি লাল আবরণ হয়, সেই আমটি বিক্রি হচ্ছে প্রায় 1200 টাকা কেজিতে। আর লিচুর বাজারটি আরও বেশি চড়া অবস্থায় রয়েছে। লিচু মূলত রাজশাহীর বোম্বাই লিচুটিই সব জায়গায় পাওয়া যাচ্ছে বেশিরভাগ জায়গায়, সেটি প্রায় প্রতি 100 পিস 450 থেকে 600 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া কদমি লিচু নামে একটি লিচু পাওয়া যায় কিছু কিছু জায়গায়, সেটিও প্রায় 600 থেকে 650 টাকায় 100 পিস বিক্রি হচ্ছে। এছাড়া চায়না লিচু নামে একটি লিচু আছে, বিদেশি লিচু, সেই লিচুটি 1400 টাকায় বিক্রি হচ্ছে। বেলোয়ারি লিচু 100 পিস প্রায় 800 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া হাওয়াই মিঠাই প্রজাতির একটি লিচু আছে, এই লিচুটিও প্রায় 1600 টাকা দরে বিক্রি হচ্ছে।
জ্যৈষ্ঠ মাসে তো বাজারে বেশ কিছু ফলের সরবরাহ থাকার কথা, এ সময় ফলের দাম এত বেশি কেন?
এবার আসলে দাম চড়া হওয়ার পিছনে বেশ কিছু কারণ যুক্ত হয়েছে। একে তো হলো এবার ফলন আমাদের খুবই কম হচ্ছে। আমরা যেটা দেখেছি নর্মালি মার্চ মাসে, ফেব্রুয়ারি মাসের শুরুতেই আমের মুকুল দেখা যায়, কিন্তু এবার আসলে সেটা ফেব্রুয়ারি মাসের শুরুতে হয়নি। অনেক জায়গায় ফেব্রুয়ারির শেষে কিংবা অনেক জায়গায় দেখা গেছে মার্চের শুরুর দিকে আসলে মুকুলটি এসেছে। এবং এপ্রিল মাস, মার্চের মাঝামাঝি থেকে পুরোপুরি এপ্রিল মাস পর্যন্ত যে চলমান তাপদাহ, সেই তাপদাহর কারণে আসলে যেটা হয়েছে, বীজ মানে আমের যে আটি এবং যে আমের সাথে যে সংযোগস্থল সেটা খুবই নাজুক অবস্থায় পৌঁছে যায়। এর ফলে আমের যে আসলে বড় হওয়া, সেই আমের বড় হওয়াটি হয়নি এবং অনেক আম ঝরে গেছে। একই রকম অবস্থা লিচুতেও ঘটেছে। লিচুরও আসলে দেখা গেছে যে বাইরের আবরণটি শক্ত হয়ে গেছে, কিন্তু ভিতরের ফলটি আসলে পরিপুষ্ট হতে পারেনি। এর ফলে দেখা গেছে ওজন বেড়ে যাওয়ার কারণে অনেক লিচু আসলে ঝরে গেছে। এবং কিছুদিন আগে আমাদের যে ঘূর্ণিঝড়টি হলো, রেমাল ঘূর্ণিঝড়, সেই রেমাল ধরেও আসলে একটা বড় ধরনের ক্ষয়ক্ষতি আসলে বাগানগুলোতে হয়েছে। এর ফলেই আসলে এইবারের যে আম বা লিচুর যে বাজার, সেই বাজারটা অনেক চড়া অবস্থায় রয়েছে।
ক্রেতা বিক্রেতাদের সঙ্গে নিশ্চয়ই আপনার কথা হয়েছে, তারা কি বলছেন?
আর ক্রেতারা তো খুবই সিম্পলি বলছেন যে প্রাকৃতিক কারণে এবার যেহেতু আসলে ফলন কম হয়েছে, এবং ফলনের হিসাবটাও আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে হিসাব, সেই হিসাব ধরে দেখি যে গত বছরের আগের বছর বাংলাদেশে প্রায় 22 লাখ মেট্রিক টন আম উৎপন্ন হয়েছিল এবং গত বছর এটা বাম্পার ফলন হয়েছিল, প্রায় 27.5 লাখ মেট্রিক টন আম তৈরি হয়েছিল, উৎপাদন হয়েছিল। এবারের একটি লক্ষ্যমাত্রা ছিল যে আমরা 30 লক্ষ মেট্রিক টন আসলে ধরব, কিন্তু এখন যে বাস্তবতা, যেই জায়গায় আমরা দাঁড়ানো, সেই জায়গা থেকে আরও 2 মাস আগেই আসলে কৃষি অধিদপ্তর জানিয়ে দিয়েছিল যে এবার আসলে 15% কম আসলে লক্ষ্যমাত্রা থেকে উৎপাদন হবে। এবং <clears throat> যে অবস্থা দেখা যাচ্ছে বর্তমানে এই ঘূর্ণিঝড় এবং তাপদাহ মিলিয়ে এই উৎপাদনের আসল চিত্রটা আরও কমবে বলে আশা, মানে কমবে বলেই আসলে ধারণা করা হচ্ছে। এইগুলো ক্রেতারা, বিক্রেতারা বিশেষ করে এসব কথা বলছেন। এবং ক্রেতাদের বিষয়টা আসলে, ক্রেতারা তো আসলে এই মুহূর্তে বাজারের এমন একটা অবস্থা যে বাজারে সব কিছুরই আসলে অনেক ঊর্ধ্বগতি দাম। যেহেতু মনে করেন যে আমটা দেখা যায় যে গ্রীষ্মকালে আসে, জ্যৈষ্ঠ মাসে আসে, তো জ্যৈষ্ঠ মানে আম আসলে বাংলাদেশের একটা বড় অংশের মানুষের পছন্দের ফলগুলোর মধ্যে একটা। তো এই সময়টার দিকে তারা তাকিয়ে থাকে, বিশেষ করে বাচ্চারা। ফলে এরকম আমরা অনেকজন ক্রেতা পেয়েছি যিনি হয়তো বা দাম দর করছিলেন, কিন্তু দাম দর তার মেলেনি, কারণ যে পরিমাণ দাম হচ্ছে সেই দামে তিনি আসলে কিনলে তার অন্যান্য বাজার করাটায় ঘাটতি হয়ে যাবে, এই জন্য তাদের আফসোস আছে। আমরা এরকম ক্রেতা দেখেছি যে ক্রেতা বলেছে যে আমি অন্যান্য সময় আমি 5-10 কেজি হিসাবের নিচে কখনো আম কিনিনি, কিন্তু এইবার আসলে এত দাম, এই কারণে হয়তো বা আমি 2 কেজি কিনছি। ফলে ক্রেতারাও তাদের মতো করে একটা বিপাকে আছে এরকম একটি ঊর্ধ্বগতির বাজারে আর কি।
অনিক, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
মিয়ানমারে চলমান গৃহযুদ্ধ পরিস্থিতিতে ক্রমশ মার খাচ্ছে জান্তা সরকার। এরই মধ্যে দেশটির ৮৬% নিয়ন্ত্রণ হারিয়েছে জান্তা বাহিনী। আন্তর্জাতিক সীমান্তগুলোরও নিয়ন্ত্রণ চলে যাচ্ছে বিদ্রোহীদের হাতে। এখন জান্তা বাহিনীর জন্য মূল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে নেপিদোর দখলে রাখা। এছাড়া এবার সময়ের আগেই আসছে বর্ষা, এমন একটি লেখা রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। ক্যারিয়ারের শেষ দেখছেন কৃষ্ণা রায়, দায়কার, এমন একটি লেখাও পাবেন সকালসন্ধ্যা.com-এ। আমাদের পাবেন ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।